আজকে মা ঠাকুরঘর থেকে বেরিয়ে রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে পালং শাকের ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি করছে আর কি। তোমার হচ্ছে সোমবারেতে দিয়েছে পাঁচফোড়ন, আর এর মধ্যে আছে আলু, বেগুন, তারপরে মূলো, মানে বাঁধাকপি, মানে সব কিছু দিয়ে আর কি। আর এদিকে বোন যাবে স্নানে, তো ওই ঘর থেকে চিরুনি নিয়ে আসলো, এসে ও হচ্ছে স্নানে যাবে। তো ওকে বললাম, বোন গাড়ি থেকে আবার মেঝেতে নামবি, তো গাড়িতে বসেই থাকতে পারতিস। বলে দিদিভাই আমি তো স্নানে যাব, আমাকে তো মেঝেতে মানে বসতেই হবে। তো আমি বললাম ঠিক আছে। তো আমি একটু দেরি করে উঠেছি, কারণ মায়ের তো রান্না ছেড়ে আসতে পারবে না, আর বোনের সঙ্গেও বসতে পারবো না, তো ওই জন্যই। তো বোন আবার চুলটা চিরুনি করে তারপরে ও স্নানে যাবে। তো আমি আজকে একটু বেশিক্ষণই শুয়েছিলাম, কারণ হচ্ছে মায়ের অনেকটাই রান্না।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 11:05। তো তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আজকে একটু উঠতে দেরি হয়েছে, আর তোমার সকালকার ব্রেকফাস্টটাও হয়েই গেছে আর রান্নাবান্না হয়ে গেছে। তোমরা তো জানোই আমাদের সকাল সকাল একটু রান্না বসায়। আর হ্যাঁ, আজকে তোমাদের একটা কথা আমার বলার আছে, তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে তো তোমাদের পুরো রান্নাটা দেখাতে পারলাম না, তো চলো রান্নার ফাইনালটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। সোয়াবিন আলু দিয়ে তোমার রসা করেছে, মানে হালকা। আর এইদিকে দেখো পাঁচমিশালি সবজিটা দেখতে কি ভালো লাগছে না, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর করেছিল শীতের নলেন গুড়ের পায়েস, এই পায়েসটা না বেশ ভালো লাগে, ভাই সোনাকে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো রান্নার পরে মায়ের বাসন এইভাবে ছড়ানো ছিটানোই আছে, কারণ মা সময় পায়নি আমাদেরকে খেতে দেবে। এদিকে দেখো এই মাত্রই আমাদের চা খাওয়া কমপ্লিট হলো, প্রায় ঘড়িতে এখন বাজে 11টা 11:30। কী করবো বলো, মায়ের রান্নাটা না হলে তো এদিকের খাবার মানে খেতে দেওয়ার আর কি সময়টা মা পায় না, তাই না? তো তারপরে দেখো মা সবার আগে সব কাজ সেরে তারপরে একটু ঘরগুলো ঝাড়ু দিয়ে নেয়, তাহলে ভালো হয় আর কি। তারপরে মা একটু রেস্ট নিচ্ছে।
অনেক দিন হয়ে গেল তোমাদের দুপুরের খাবারটা মানে দেখানোই হয় না, কারণ হচ্ছে কয়েকদিন দুপুরে ভাতই খাইনি। তো আজকে খেতে বসেছি, স্নানও হয়ে গেছে, তো মা ভাত বাড়ছে, খাবো আর কি এখনই। আর এই যে দেখো মা আমাকে তক্তা আর জলের মগটা দিয়েছে হাত ধোয়ার জন্য, তো খাওয়া দাওয়া করব। আর আজকে মা একটু স্পেশাল একটা রান্না করেছে, সেটাও দেখাবো। আর তোমাদের সকালে বলেছিলাম যে তোমাদের একটা কথা বলার আছে, হ্যাঁ সেটাও বলবো, কারণ সকাল থেকে সেইভাবে সময় পাইনি, সেই জন্য তোমাদেরকে বলতেও পারিনি। তো তোমরা সঙ্গে থাকো, মা খাবারটা নিয়ে আসুক, তারপরে তোমাদের সামনে আসছি। মা আমাকে খাবার দিয়ে দিয়েছে, তো কি রান্না করেছে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে নিই। সোয়াবিন আলু দিয়ে রসা করেছে, আর এটা পালং শাকের ডাঁটা আর কি, সেটা দিয়ে মানে পাঁচমিশালি সবজি করেছে। আর এই ডাঁটার মধ্যে এমন একটা জিনিস দিয়েছে যেটা আমি জীবনের প্রথম খেলাম। সবাই খেয়েছে কিন্তু আমি কোনোদিনই খাইনি, জানতাম না। আর হ্যাঁ, আর একটা রান্না করেছে মা, সেটা হচ্ছে পায়েস, নলেন গুড়ের পায়েস করেছে। তো সেটা এখনও নেইনি আর কি, কারণ ভাত খেলেই পেট ভরে যাবে, আর একবারে তো অনেক খাবার খেতে পারি না, কারণ বসে থাকি সেই জন্যই। আর এটার মধ্যে যে জিনিসটা দিয়েছে, মানে এই যে পালং শাকের ডাঁটাটার মধ্যে, সেটা মানে আমি কি জিনিস কোনোদিন খাইনি, সেটা তোমাদেরকে বলবো। আগে খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে?
শুভ সন্ধ্যা বন্ধুরা। বোন দেখো সন্ধ্যাবেলা টিফিন করছে পায়েস মুড়ি। মা আজকে পায়েস করেছিল, তোমাদের বলেছিলাম তো। এই দেখো পায়েস মুড়ি খাচ্ছে। আর ওর আবার ঠান্ডা লেগেছে, দেখো চোখ মুখ বসে গেছে। আর কালকের এই মানে বিস্কিটের ব্যাপারটা ও আজকে একদম ঠিক হয়ে গেছে, ওকে অনেক বুঝিয়েছি। তারপরে তোমাদের এত সুন্দর সুন্দর ভালোবাসাতে ওর মন এখন ঠিক হয়ে গেছে, ঠিকই বলেছো তোমরা। তো ও এখন খাওয়া দাওয়া করছে।
সন্ধ্যাবেলা ঘরে বসে বসে কি করব, সেইভাবে মনটাও ভালো নেই। মায়ের সাথে আজকে ঘুরতে যাইনি, মা গিয়েছে কিন্তু আমি বাড়িতেই আছি। তো আমি ভাবলাম একটু সাজুগুজু করি, তো ওই জন্য বসে বসে একটু সাজুগুজু করলাম। কিন্তু আজকে ভীষণ ঠান্ডা কম, আজকে না সোয়েটার না পরলেও সেইভাবে ঠান্ডা লাগছে না। আর দেখো আমার সাজুগুজুটা কেমন হয়েছে, তোমাদের একটু হাই করে দিলাম। আর এই দেখো এই ওড়নাটা নিয়েছি, আর এইভাবে নিয়েছি, বেশ আমার খুব ভালো লাগছিল।
বন্ধুরা, তোমাদের সেই সকালে আমি বলেছিলাম যে তোমাদের সাথে কিছু কথা এবং কিছু জিনিস তোমাদেরকে, মানে কিছু জিনিস বলতে একটা জিনিসই তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে, তোমরা কেউ চিনতে পারো না কি আমাকে জানিও তো এটা কি জিনিস, মানে এটার আমি নামটা সঠিক জানি না, ঠিক আছে? তো ওই সাইডটা না আজকে রান্না করা হয়েছিল, এই যে দাঁড়াও দেখাচ্ছে, মা একদমই অল্প একটু নিয়ে রান্না করেছে, মানে আমি জীবনেও কোনো দিন এটা খাইনি জানো তো। এবার দেখো পরিস্থিতি চাপে পড়ে আমাকে খেতে হয়েছে, বলো তো কেন? মা সবজির মধ্যে দিয়েছে, এবার সেই সবজিটা তো খেতে হবে, ফেলে তো দিতে পারবো না। আর বাবা ধরো নিয়ে এসেছে। তো এই জিনিসটার নাম আমাকে জানিও তোমরা, মানে জানলে আমাকে অবশ্যই জানিও। আর তো মানে তোমাদেরকে দেখাবো সেইভাবে সময় পাচ্ছিলাম না জানো তো। সন্ধ্যাবেলা তোমাদের একটু দেখাতে চালাম, তো পাশের দোকানে ওই যে তোমাদেরকে বললামই, কালকে বলেইছিলাম, মানে গান চলছিল, তো তোমরা তো জানোই, আর আমি তো অন্য কোথাও যেতেও পারবো না, তো সেই জন্যই। তো এটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, আমি জানি না, সেই জন্যই আর কি তোমাদেরকে বললাম। আর আমার বোনের চোখ মুখ দেখেছো, আবার এত ঠান্ডা লেগেছে, ওকে দেখে আমারই মনটা খারাপ হয়ে গেছে জানো তো। মানে হালকা জ্বরও এসেছে, আর তোমার হচ্ছে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো মানে মেডিসিন খাচ্ছে। দেখো চোখ মুখগুলো বসে গেছে ওকে, মানে আমার মানে কি বলবো, মনটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ জানো তো।
জানো বোনের ঠান্ডাটা কিভাবে লেগেছে তোমাদেরকে বলি। বোনের তো এমনিতেই ঠান্ডা লাগার একটা ধাত আছেই জানো তো। ও বেশি জলের কাজ করলে, এই যে মা ওকে রান্নাবান্নার দিকে যেতে কেন না করে বলো তো, কারণ ও জল বেশি মানে জলে বেশি হাত দিলে, তারপরে একটু মেঝেতে বেশি নড়াচড়া করলে, তারপরে একটু ঠান্ডা লাগালে ওর ঠান্ডা লেগে যায়। তো আর একদিনকার তোমরা দেখলে না যে বসে বসে চেয়ারটা পরিষ্কার করলো, টেবিলটা ঠিকঠাক করে গুছিয়ে রাখলো, টেবিলটা সামনে নিয়ে এসে মানে টেবিলের পিছন চেয়ারের পেছনটা মানে মানে তোমার নোংরা হয়ে যায়, তো ওই জন্য মা তো টাইমও পায় না। এবার বোন একটু বসে বসে করেছে, করে ওর ঠান্ডাটা লেগে গেছে। তাহলে বলো কোনো দিকে কি শান্তি আছে? কারণ মা সারাটা দিন সেইভাবে সময় পায় না, মা যে এই কাজগুলো করবে সেই রকম সময় মায়ের হাতে নেই। মা রান্না বান্না, তারপরে আমাকে স্নানে নিয়ে যাওয়া, মানে এগুলো তো সবই মাকে নিজে করতে হয়। এবার আমি যদি একটু নিজে নিজে সব কিছু করতে পারতাম তাহলে তো বেশ ভালোই হতো, তাই না? আর দেখো আজকে বেশ ঠান্ডা পড়েছে, তো আমি ঢাকা নিয়ে একটু শুয়েই আছি। আর হচ্ছে বোনের জন্য একটু মনটা আমার বেশ খারাপ, কারণ এই কয়েকদিন আগেই কিন্তু ঠান্ডা লেগেছিলো, আবারও ঠান্ডা লেগেছে। মাও চিন্তা করছে, অবভিয়াসলি চিন্তা তো করারই কথা না, সন্তানরা যদি ভালো থাকে তাহলে বাবা মা তো অন্তত একটু আনন্দ ফুর্তিতে থাকতে পারে। আনন্দ ফুর্তি বলতে সেইভাবে তো না, সবাই সবার সাথে একটু গল্প হাসি এইটুকুনি আর কি। তো কী করবো বলো, আমাদের সত্যি ভাগ্যে এত খারাপ। আর ছোটো থেকে না সত্যি একটু আনন্দটা কী জিনিস সেটাই আমরা মানে ঠিকভাবে বুঝতে পারলাম না, ঠিকভাবে আনন্দটাকে একটু উপভোগ করতে পারলাম না, এটাই একটা দুঃখ থেকে গেল। তবু দেখো দুঃখ কষ্ট করেও লাভ নেই। দেখো একটা কথা তোমাদেরকে বলি, তোমাদের কাছে আমার একটাই মানে কথা, সেটা হচ্ছে তোমরা আমাকে যেভাবে ভালোবাসো এইভাবে ভালোবাসা দিও। কারণ ছোট থেকে না আমরা এতটা কষ্ট, এতটা দুঃখের সাথে বড় হয়েছি না, মনটা থেকে থেকে খুব খারাপ হয়ে যায়। তোমরা আমার সাথে আছো, তোমরা আমাদের এইভাবেই পাশে থেকো, আমি যেন এইভাবেই সারাটা জীবন একটু চলতে পারি, এইটুকুনি তোমাদের কাছে আমার চাওয়া আর কি। কারণ ছোট থেকে এতটা সব দিকেই কষ্ট পেয়েছি, যেমন তোমার খাবারের বলো, যেমন তোমার এই যে বাড়ি ঘরের কষ্ট বলো, যেমন তোমার একটা মানুষ মানে সাংসারিক জীবনে চলতে গেলে এই যে একটা জিনিস ভালো লাগলে সেটা নিতে পারতাম না, এখনও যেটা আমরা নিতে পারি না, মানে যখন যেটা দরকার মানে নিতেই হবে তখনই সেটা নেই। কারণ দেখো একটা জিনিস ইচ্ছে আছে, যেমন এই কয়েকটা জিনিস লাগবে, সেটা দেখো দেরি করে আনলেও কোনো অসুবিধা হবে না। এবার এমন এমন জিনিস আছে যে এখনই সেটা আনতেই হবে, সেটা দরকারই খুব আর কি। তো সেটা তো যেমন করেই হোক যেভাবেই হোক সেই জিনিসটাকে তো আনতেই হবে, তাই না বলো তো? তো ওই জন্যই সেইভাবে শখও করি না, সেইভাবে মানে ইচ্ছেও করি না, দরকার কিংবা না হলে হবে না, এইটুকুনি আর কি, এর বেশি আর কিছুই না। বোনও তাই আমার মতনই সেম। আমার বোনও জানো তো যখন ছোট ছিল, যেমন এখন মানে এখনকার দিনেই আর কি, এই যে দোকানে কত কিছু কিনতে পাওয়া যায়, কত খাবার, কত কিছু, তাই না? আর আমরা যখন ছোট ছিলাম তখন তোমার হচ্ছে একটু বিস্কিট, একটু চানাচুর, যেমন চানাচুরটা এখন আর খেতেই পারি না, এগুলো না আর কি খুব ইচ্ছে করতো খেতে, কিন্তু খেতে পারতাম না, ইচ্ছে করলেও খেতে পারতাম না আর কি। তো মানে এইভাবেই আর কি ছোটোবেলাটা কাটানো। তো ওই জন্যই আর কি ভাবি যে বাকি জীবনটা, ভবিষ্যৎটা যে জীবনে কি আছে সেটাও জানি না, কারণ সবাই তো জীবনে একটু ভালো থাকতেই চায়, তাই না? তো এইটুকুনি, তো অনেক কথা তোমাদেরকে একটু বললাম, কারণ তোমাদের কাছে সব মনের কথা বলি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব